জামালপুরের পাকাপুল থেকে বিদ্যারতনপুর প্রায় 5 কিলোমিটার রাস্তা দীর্ঘ বছর ধরে সংস্কারের অভাবে ধুঁকছে। মানুষ এ নিয়ে বহু প্রতিবাদ করেছেন, কিন্তু সড়ক সংস্কারে নেওয়া হয়নি উদ্যোগ। প্রায় 15 থেকে 20 বছর ধরে এই সংস্কারে হাত দেয়নি বিভাগ। মানুষ নিজেরাই সড়কের আংশিক সংস্কার করে চলাচল করছেন। এই সড়ক ধরে এলাকার পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। বিভিন্ন বয়সের প্রায় 400 স্কুল পড়ুয়া প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করে। কিন্তু জামালপুর, ভিতর নারায়ণপুর সহ সংলগ্ন এলাকার আরও কিছু গ্রামের মানুষের দুর্ভোগ কমাতে রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগ কোনো পদক্ষেপ নেয়নি এ যাবৎকাল। চূড়ান্ত অবহেলিত তারা, এই অভিযোগ এলাকার বাসিন্দাদের। বুধবার তারা বরাকবাণীকে জানিয়েছেন, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় নিরুপায় তারা নিজেরাই উদ্যোগী হয়ে ছোট ছোট রাস্তা তৈরি করে ওই রাস্তা দিয়ে হাঁটাচলা করছেন। কিন্তু বর্ষা মরশুমে নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাদের। চটি জুতোর হাতে নিয়ে তখন সড়কে চলতে হয়। এলাকায় কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছতে পারে না সড়কের বেহাল অবস্থার জন্য। তাই বাধ্য হয়ে রোগীকে বিদ্যারতনপুরে নিয়ে অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাওয়া হয়। সড়কের দৈন্য দশার জন্য ইতিমধ্যেই অনেক দুর্ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও কোনো পদক্ষেপ করা হচ্ছে না। কেউ তাদের দুঃখ কান্না শুনতে পান না। স্বাধীন দেশে থেকেও তারা স্বাধীনতার আনন্দ উপভোগ করতে পারছেন না। গ্রামবাসী আজ আবারও জামালপুর পাকাপুল থেকে বিদ্যারতনপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা সংস্কার করে দিতে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma এবং শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের উদ্দেশ্যে আর্জি জানিয়েছেন।
তো মইনুল্লাজি পঞ্চায়েতর আমলো কাজ হয়েছিল, আর কোনো কাজ হয় নাই।
এই রাস্তাত কাজ হইছে না আর?
না, আর হইছে না।
বিগত কত বছর হইছে কাজ হইছে না?
15-20 বছর হইব।
15-20 বছর এই রাস্তাত কাজ হইছে না?
না, হইছে।
এই রাস্তাত মানুষ আওয়া যাওয়া কেমন করেন?
এটা চার পাঁচ গ্রামের মানুষ আওয়া যাওয়া করেন।
ওই রাস্তা দিনে দিনে রাইতে?
দিনে রাইতে।
আর এখানো মানে হসপিটালও নেওয়া আনা বা কোনো রুগী নেওয়া আনা কিরকম ব্যবস্থা?
আমরা বইয়ার নেই, খান্ত করে বইয়ার নেই।
বইয়ার নিয়েও তোমার জিওর তুলি।
ও বিদ্যারতনপুর নিয়া?
বিদ্যারতনপুর নিয়া অন্য রাস্তা আছে, ওখানে উঠাই।
যাওয়া করো। কেমন কষ্ট হয়?
বেতালা কষ্ট হয়, ইটা আটিয়া যাওয়া যায় না।
একটু বৃষ্টি দিলে শেষ, আর যাওয়া শেষ। যাওয়া শেষ।
উকনা আসলো মানে আর কি গাড়ি নিছে, আর রাতকে মেঘ দিছে একবারে পুরা লেন্ডো মেন্ডো গাড়ি বার করা যায় না, বুঝছো নি?
বৃষ্টি দিলে আমরা ওরকম হাতে ধরিয়া বাচ্চারারে মা বাবা নিয়ে স্কুল দিতে হয়। আর যে মা বাবা না যায়, নিয়ে দিতে পারে, এই বাচ্চার স্কুল বন্ধ হয়।
আচ্ছা।
এই রাস্তা দিয়ে যাতায়াত করেন জামালপুর ফরেস্ট ভিলেজের ছাত্র এবং ভিতর নারায়ণপুরের ছাত্র, বিদ্যারতনপুরের ছাত্র ছাত্রীরা ওই যাতায়াত করেন, প্রায় 400 ছাত্র ছাত্রীরা ও রাস্তা দিয়া। কিন্তু এই বৃষ্টির কারণে, রাস্তার কারণে বাচ্চারা প্রায় বাচ্চাইন স্কুলে যাতায়াত করতে
স্কুলে যেতে পারেন না।
এদিকে সংবাদ মাধ্যমকে দেখে এদিন কৌতূহল চেপে রাখতে পারেননি এলাকার কচুকাচা স্কুল পড়ুয়ারা। তারা জানায়, বর্ষা মরশুমে অনেক কষ্ট হয় তাদের। ওই সময় সড়ক কর্দমাক্ত হয়ে চটি জুতো খুলে হাতে নিয়ে দীর্ঘ পথ হাঁটার পর জলাশয় পেলে হাত পা ধুয়ে চটি পরে তবে স্কুলে যেতে হয়। বর্ষার মরশুমে প্রায় প্রতিদিন এটা করতে হয় তাদের। তারা ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তাদের চলাচলের একমাত্র সড়কটিকে সংস্কার করে দেওয়ার আর্জি জানিয়েছেন।
এ বড়ই পরিতাপের, বড়ই দুর্ভোগের যে একটা স্বাধীন দেশের কচিকাঁচা পড়ুয়াদেরও সড়ক সংস্কারের দাবিতে পথে নেমে এসে প্রতিবাদ করতে হচ্ছে। সড়ক সংস্কারের দাবিতে মুখ্যমন্ত্রীকে আর্জি জানাতে হচ্ছে, সংশ্লিষ্ট বিভাগকে তাদের দায়িত্ব স্মরণ করিয়ে দিতে হচ্ছে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ।
অবস্থা কেমন খারাপ?
অবস্থা তো বেশ খারাপ, হইলেও আমরা মেঘ দিলে আমরা তো পুরা বাড়াইতে পারি না। তা ও না আছে তো বেশ খারাপ। আর কোনাখানে।
তোমাদের কেমন কষ্ট হয় এই রাস্তা দিয়ে যাইতে আইতে? বেশ কষ্ট হয়নি? স্যান্ডেল উন্ডেল আতো লইয়া আওয়া লাগেনি? ফাঁকে উকে আইয়া পড়ো নি তুমি তাইন? আচ্ছা, তো যাইতে ডেইলি কাপড় ধোয়া লাগে মনে হয় না নি? আচ্ছা, আচ্ছা, তুমি তাইন ডেইলি স্কুলো আও যাও নি? কোনোদিন মানে কিতার লাগি একদিন মিস হয়? ফাঁকর লাগি মিস হয়নি?
আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার himantabiswasarmaর কাছে দাবি চাই আমরা পথ উগাইতো।
রাস্তা গইতো?
জি।
বেশ কষ্ট করি আর আয়। বেশ কষ্ট। তোমার কিতা দাবি? কইছো?
আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি যে আমরা রাস্তাগু হইতো, অতি সত্বর আমরা রাস্তা লাগবো।